আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের বিয়ের কাতান শাড়ি নিয়ে। যারা বিয়ের কাতান বা বেনারসি শাড়ি চাচ্ছেন, একদম পিওর বেনারসি শাড়ি চাচ্ছেন, তারা আমাদের জান্নাত শাড়িতে আসতে পারেন এবং আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে শাড়িটা আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। একদম ইউনিক একটা কাজ, একটা ইউনিক ডিজাইনের মধ্যে কাতানটা পেয়ে যাবেন, খুবই সফট, একবারে পিওর কোয়ালিটি। যারা শাড়িটা দেখবেন তারা প্রথম দেখাতেই চয়েস করবেন। আর এটা প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে শাড়িটা নিতে পারবেন। আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, ফুল আঁচল মানে বডিটা থাকতেছে আপনার চিকন জরি সুতার কাজ করা। আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা খুবই গর্জিয়াস থাকবে। আর এটা ফুল বডি জড়িয়ে কাজটা থাকবে, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একেবারে হোলসেল প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকায়। আর এটা হচ্ছে হলো ব্লাউজের অংশটা, আমি দেখিয়ে দিচ্ছি একটু ব্লাউজের অংশটা। এই যে দেখেন, এই যে দেখেন আমরা একটা একটা শাড়ির ব্লাউজের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা শাড়িতে সেম এই ব্লাউজ কাজ করা থাকবে। অনেক বেনারসি দেখবেন যে ব্লাউজ থাকে এইরকম প্লেন, এই যে দেখেন, এই যে এরকম প্লেন থাকে। আর আমাদের থাকতেছে এই দেখুন পুরো বডিতে কাজ করা থাকবে, একেবারে গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা। থ্রি কোয়ার্টার বা ফুল হাতা যদি তৈরি করতে পারবেন ব্লাউজটা। আর প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার আটশো টাকা। এই সেম শাড়িটার আটটা ডিজাইন, আটটা কালার হবে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার। এই যে দেখেন শাড়িটা খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারটাও অনেক একটা ইউনিক ডিজাইন, ইউনিক কালার এবং কাজের ধরনটা দেখেন খুবই চমৎকার। দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইনের কাজটা থাকবে, একেবারে প্রতিটা ডিজাইনের প্রতিটা কাজ দেখেন একদম নিখুঁত করা থাকবে, একেবারে নিখুঁত, খুবই চমৎকার একটি কাজ। সম্পূর্ণ গোল্ডেন দেখেন, মানে গোল্ডেন সুতোর কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল বডি জুড়ে এই কাজটা থাকবে। এবং আমাদের ভিতরের অংশটা দেখেন একদম কাটিং করা, দেখেন কোথাও বাজবে না, নষ্ট হবে না, একেবারে পিওর কোয়ালিটি। আর এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, আঁচলের অংশটা খুবই চমৎকার। এই দেখেন কলকা স্টাইলে কাজ করা দেওয়া আছে, আর বডিতে পান পাতা এবং লতার কাজ করা। আর এটা হচ্ছে ব্লাউজটা দেখেন সেম কোয়ালিটির ব্লাউজ, সেম কোয়ালিটির ব্লাউজ থাকবে। এই দেখেন, এই যে খুবই গর্জিয়াস ব্লাউজ এবং থ্রি কোয়ার্টার বা ফুল তৈরি করতে পারবেন এবং সেম প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকায়। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। হয়তো বা মোবাইলে বা আপনার ক্যামেরা যে আমরা যে ভিডিওটা করতেছি কালারটা চেঞ্জ আসতে পারে, তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে কালারটা দেখে শুনে নিতে পারবেন। আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এই শাড়িটা। এতটাই পিওর, এতটাই স্মুথ যে আপনারা যারা হাতে ধরে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটাই সফট কোয়ালিটির শাড়িটা। আর এটা যারা আপনি বিয়ে বা রিসেপশন বা সেকেন্ড শাড়ি হিসেবে আপনি কালারটা এই শাড়িটা ইউজ করতে পারবেন, বা কোথাও ওকেশনাল পার্টিতে পরার জন্য আপনি এই শাড়িটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইনের শাড়িটা। এখন আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস, একটা ইউনিক আঁচল, এই ধরনের আঁচল সচরাচর পাওয়া যায় না। আর বডির কাজটা দেখেন একেবারে সেম থাকবে একদম চিকন একটা লতার কাজ করা। আর দুই সাইডে পাটা থাকছেন, পারও দেখেন চওড়া এক স্টাইলে সেম পার থাকবে। আর এই যে দেখেন আমরা একটু উল্টে দেখাচ্ছি, দেখেন এই কারণে যে এটা কাজের ফিনিশটা দেখেন এতটা স্মুথ, দেখেন এতটাই কোয়ালিটি সম্পূর্ণ যে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর সেম কোয়ালিটি ব্লাউজ থাকতেছে, এই যে দেখেন ব্লাউজটা সেম স্টাইলে থাকতেছে, মাত্র সাত হাজার আটশো টাকা এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন এই কাজটাও একদম ইউনিক একটা কাজ, প্রতিটা শাড়ির কাজ এতটা সুন্দর, এতটা ইউনিক, যারা এই শাড়িগুলো নেবেন তারা ওয়ান পিস থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, দেখেন খুবই চমৎকার, দেখেন ডিজাইনটাও দেখেন একেবারে একদম আনকমন একটা ডিজাইন। এই শাড়িগুলো যারা বড় শপ থেকে যারা খুচরা প্রাইসে নেবেন মিনিমাম আহ বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে এই শাড়িটা। আর আমাদের কাছে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা। দেখেন আঁচলটার কাজটা দেখেন, এই ধরনের আঁচলের কাজ সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যাবে না। এবং বডির কাজটা দেখেন, কোথাও এই ধরনের কাজ আপনার মনে হয় না যে অ্যাভেলেবেল পাবেন। আর এরপরে পাটটা দেখেন এতটা পিটানো কাজ করা, একদম খুবই সফট, আর শাড়িটা একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা। সেম স্টাইলে ব্লাউজ থাকবে। তো আমরা সময় সীমিত কারণে ব্লাউজ দেখাচ্ছি না। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে আপনার পার্পেল কালার। যারা পার্পেল কালার নিতে চাচ্ছেন তারা একটু রিসেপশনের জন্য বা ওকেশনাল পার্টিতে পরার জন্য তারা এই কালারটা নিতে পারেন। এই যে দেখেন পার্পেল কালারটা আরো চমৎকার একটি কালার, দেখেন খুবই সুন্দর, এতটা ইউনিক একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা যারা দেখবে প্রথমে তারা এক দেখাতে ক্রাশ খেয়ে যাবেন। আর এই ডিজাইনটা নেওয়ার জন্য আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে, এতটা সুন্দর এই শাড়িটা, খুবই চমৎকার। আর প্রাইসও থাকতেছে একদম সীমিত প্রাইস, মাত্র সাত হাজার আটশো টাকা। আমরা সেম ডিজাইনে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই যে দেখেন মেরুন কালারটা আরো সুন্দর, দেখেন এই কালারটা খুবই চমৎকার দেখেন। আর আমাদের প্রাইসটা থাকবে একদম ফিক্সড প্রাইস, যারা নেবেন তারা সেম এই প্রাইসটা হলে আমাদের নক দিবেন সাত হাজার আটশো টাকা, এই প্রাইসটা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর যদি কারো দামাদামি করেন, এখানে দামাদামি চলবে না, আমাদের পাইকারি প্রাইস থাকতেছে একদম সাত হাজার আটশো টাকা হোলসেল প্রাইস। দেখেন এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এবং কাজটাও অনেক ইউনিক একটা কাজ, খুবই চমৎকার একটা ডিজাইনের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়। এরপর আমরা সি গ্রিন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এটার আঁচলটা দেখেন, আঁচলটা দেখলে তো মন ভরে যাবে। দেখেন এত সুন্দর একটি আঁচল, দেখেন এই যে দেখেন আঁচলের অংশটা দেখেন, আঁচলটা তো খুবই চমৎকার একটা, দেখেন এত ইউনিক একটা আঁচল, এত সুন্দর একটা আঁচল, আহ যে দেখবেন সেই মনে করেন এই শাড়িটা আপনার পছন্দ হয়ে যাবে। আর এই যে বডির কাজটা দেখেন খুবই চমৎকার একটি কাজ, বডির কাজটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
একদম ইউনিক একটা ডিজাইনের শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়। অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, আপ টু বটম, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজটা থাকবে। এবং শাড়িটা এতটা পিওর, চাইলে আপনারা লেডিস পার্সে করেও আপনারা শাড়িটা ক্যারি করতে পারবেন। এবং ব্লাউজটা সেম থাকবে, গর্জিয়াস কাজ করা। তো সর্বশেষ আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার। যারা একটু ম্যাজেন্টা কালার, যারা একটু চটকিলা কালার চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। এই শাড়িটাও খুবই সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইনের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকায়। ম্যাজেন্টা কালারটা দেখেন খুবই চমৎকার কালার, যারা একটু ডিপ গায়ের রং আছেন তারা এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে এই শাড়িটা পরলে, একেবারে ফুটে থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার আটশো টাকা। যারা আমাদের শোরুমে আসা যাচ্ছেন, আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।